আজকে আপনাদের মাঝে শেয়ার করব শাকিব খানের upcoming movie সোলজারের আপডেটগুলো। তো হ্যালো শাকিব ফ্যানরা, কেমন আছেন আপনারা? আপনারা অবশ্য ভালো না থাকলেও ভালো হয়ে যাবেন এখন যে সকল আপডেট দিতে যাচ্ছি আমি। আপনাদের জন্য সবচেয়ে ধামাকাদার আপডেট হচ্ছে আজকে থেকে শুরু হতে যাচ্ছে সোলজারের শুটিং। যতটুকু শুনলাম তিন তারিখ বিকেলে শাকিব খান ও তানজিন তিশা ফটোশুটে অংশগ্রহণ করেছিলেন। যেহেতু ফটোশুট কমপ্লিট দুইজনেরই, যেই কোনো দিন চলে আসতে পারে first look poster. আমি খুবই আগ্রহী এইটা দেখার জন্য যে এই মুভিতে শাকিব খানের লুক কী রকম হয়। লাস্ট আমরা তাণ্ডবে শাকিব খানের খুবই সুন্দর একটা লুক দেখেছি, আমরা অপেক্ষা করতেছি এই মুভিতে কী রকম লুক হয়। আমার মতে যেহেতু আজকে থেকে শুটিং শুরু হয়েছে, এক দুই দিনের ভিতরে first look poster দিয়ে অ্যানাউন্সমেন্টটা সেরে ফেলা উচিত। তাছাড়াও শুটিং প্লেস থেকে ফটো লিক হতেই পারে, তার আগে আগে ফার্স্ট লুক পোস্টারটা দেখিয়ে দেওয়া ভালো না। আশা করি এইবার আমরা Megastar শাকিব খানকে ভিন্ন রকম একটা লুকে দেখতে পারবো। আর আপনাদের জন্য আরেকটা আপডেট হচ্ছে, যেরকমটা আমরা আগেই শুনেছি এই মুভিটা ঈদ ছাড়াই রিলিজ হবে। হ্যাঁ, শাকিব ফাহাদ নিজেই কনফার্ম করেছে কালকে একটা ভিডিওর মাধ্যমে এই মুভিটা ঈদ ছাড়াই রিলিজ হবে। এছাড়াও শাকিব ফাহাদ এটা কনফার্ম করেছে যে শাকিব খানের রোলটা ওইখানে কীরকম হতে চলেছে। শাকিব ফাহাদ বলেছে ওই ভিডিওতে যে শাকিব খানের রোলটা হবে একটা কমন ম্যানের রোল, যেটার সাথে মানুষ খুব সহজেই কানেক্ট করতে পারবে। হতে পারে আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন ততক্ষণে অলরেডি সোলজার মুভির শুটিং শুরু হয়ে গেছে। ও হ্যাঁ, আজকের শুটিংয়ে নাকি সাকিবিয়ানদেরকে ডাকা হয়েছে। শিওর জানা নাই কি জন্য, তবে আমার মনে হচ্ছে কোনো একটা ক্রাউন শুটের জন্য ডাকা হয়েছে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, ওইখানে শুটিং স্পটে আপনারা কেউই কোনো রকম ফটো বা ভিডিও তৈরি করবেন না। আপনারা Shakibian, আপনারা একটু সতর্ক থাকুন। আর হ্যাঁ, আপনারা তো লিক করবেনই না, কাউকে করতেও দিবেন না, কারণ শুটিং হলে অনেক মানুষ তো ভিড় জমবেই, তারা কিছু ফটো বা ভিডিও তৈরি করার চেষ্টা করবে, আপনারা বাধা দিবেন। আপনাদের জন্য আরেকটা আপডেট হচ্ছে, সাবস্ক্রাইব করে রাখুন, নয়তো আপডেট পাবেন না। তো আজকের মতো এইখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে।